হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তা আপনারা ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কিসের নিয়ে হবে। তো আমি আপনাদেরকে আজকে দিতে চলেছি নতুন কালারটুন ম্যাপের কোড, যেটা এনিমিটা বড় হচ্ছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন, স্কিপ করবেন না। কোডটা দেওয়ার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন থাকবে তারা আমার ভিডিওটা দেখার পর একটা করে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আগে তো সাবস্ক্রাইব করে রেখেছো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর একটা করে লাইক আর একটা করে সুন্দর দেখে কমেন্ট করে দিও। আমি যে কোডটা দিচ্ছি সেম এরকমই কোডটা আপনারা দেবেন, দিয়ে সার্চ করবেন, চলে আসবে। দেখো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা এরকম চলে আসবে। দেখো আমার প্রথমে দেখো চলে এসছে গেমটা, এরপরে ঢোকাবো, স্টার্ট মারবো। স্টার্ট করার পর একটু লোডিং দেবে, তারপরে চলে আসবে। লোডিং দিচ্ছে, তো চলে এসছে। দেখো আমি যেভাবে আর একটা কোড এখানে লাগবে সেম কোড দেবে আপনারা, তাহলে আপনাদের এরকম স্টার্ট হয়ে যাবে। এই ইন্টারফেসটা আসার পর দেখুন ওপরে একটা মার্কসের চিহ্ন দেখাচ্ছে, মার্কসের চিহ্নটাতে হাত দেবে। হাত দেওয়ার পর এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসটা আসার পর আমি যে কোডটা দিচ্ছি সেম কোড দেবে, ঠিক আছে? প্রথমে হবে না, এটা দিতে থাকবে, দিতে থাকবে, স্টার্ট করতে থাকবে আপনারা। এটা হচ্ছে না, এন্টার মেরে যাও, আবার কোডটা দেবে। আমি আবার আবার আপনাদেরকে দেখাচ্ছি, ওই সেমই কোড দেবে। সেটা দুটো অপশান চলে এসছে, একটা দেওয়া আছে বডি আর একটা হেড। তা আপনার এই বডিতে টাচ করবে, এই দেখো চলে এসছে, আমি বড় হয়ে গেছি। তা ভিডিওটা এত অবধি ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friend.